এলাম। অ্যাকচুয়ালি কেসটা হচ্ছে কি, আমি সকাল থেকে একটা জিনিস নিয়ে ভাবলাম ভিডিও করব, সেটা হচ্ছে নাগরিকত্ব নাগরিকত্ব বিষয় নিয়ে আসামেও কিন্তু প্রচুর জলঘোলা হয়েছিল এবং সেখানে এনআরসি হওয়ার পরে প্রায় উনিশ লক্ষ মানুষের নাম বাদ যায় এবং সেই বাদ যাওয়ার পরে সেখানকার সেই মানুষগুলোর মধ্যে নাগরিকত্ব প্রমাণের হিড়িক ওঠে। অনেকে ফরেন ট্রাইব্যুনালে বা কোর্টে মামলা হয়, সেই মামলা করতে গিয়ে ভিখারি হন। হঠাৎ করে দু হাজার উনিশের এই নতুন আইন আসার পর আসামটা কিন্তু বাদ ছিল এর মধ্যে থেকে। হঠাৎ করে ঘোষণা করে না আসামের লোকেরা আবেদন করতে পারবে। সেটা নিয়ে আবার আসামের যারা এই এনআরসির পক্ষের লোক ছিল, যাদের দাবিতে এনআরসি হয়েছিল, সেই অসমিয়া আশু ওখানকার এই সংগঠনগুলো, তারা কি করেছে, এটার বিরুদ্ধে আন্দোলন করেছে। না, এখানে সিএ ইমপ্লিমেন্টেশন চাই না, অর্থাৎ এখানে যাদের বাদ দিয়ে দিয়েছে বাদ দিয়ে দিয়েছে, পারলে আরও বাদ দিয়ে দাও, কিন্তু এখানে নাগরিকত্ব সিএ আইন ইত্যাদি বলবৎ হতে দেব না বলে কদিন ধরে সেখানে আন্দোলন চলছে। তার মধ্যে গত দুদিন আগে, মানে আজকে হচ্ছে ছ তারিখ, তিন তারিখে তিন তারিখের খবর বেরোনোর পর সেখানে কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে, এই নাগরিকত্ব আবেদনে কতজন অ্যাকচুয়ালি নাগরিকত্ব পেতে পারে বা পেয়েছে তার একটা রিপোর্ট অলরেডি বিভিন্ন সংগঠন থেকে অনেক সংগঠন বা ব্যক্তিরা আরটিআই করে জানতে চেয়েছেন যে এই সিএ রুল বেরোনোর পর বা আইন পাশ হওয়ার পর আজকের দিন পর্যন্ত কতজন যারা আবেদন করেছেন নাগরিকত্বের জন্য, তাদের মধ্যে ঠিক কতজন নাগরিকত্ব পেয়েছেন। এটা নিয়ে যখন আরটিআই করা হয়েছে, একাধিক আরটিআই করা হয়েছে, সম্প্রতি আমার পরিচিত কয়েকজন করেছেন, তাদের রিপোর্টে স্বরাষ্ট্র মন্ত্রক বলছে যে এটা আমরা আমাদের কাছে কোনো তথ্য নেই অ্যাকচুয়াল কতজন পেয়েছে। তার আগে একটা আরটিআইতে বলেছিল যে আমরা এটা নিয়ে কাউকে কোনো তথ্য দেব না, এরকম ধরনের উত্তর আসছে। কিন্তু লাস্ট যে আরটিআই হয়েছিল সেখানে বলছে আমাদের কাছে কোনো তথ্য নেই এ বিষয়ে ঠিক কতজন পেয়েছে কতজন পায়নি। কিন্তু এর মধ্যে এই পুরো আশঙ্কায় জল ঢেলে দিয়েছেন সে হচ্ছে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি গত তিন দিন আগে সাংবাদিকদের সামনে তিনি কি বলেছেন, বলছেন যে অসম থেকে অসমে যে হাওয়া উঠেছিল যে এখানে কুড়ি লক্ষ পঁচিশ লক্ষ মানুষ নাগরিকত্ব পেয়ে যাবেন নতুন আইনে, বিজেপির তৈরি করা আইনে যাদের নাগরিকত্বহীন হচ্ছেন, যাদের নাগরিকত্ব নেই, যাদের এনআরসি লিস্টে নাম নেই, তো সেই মানুষগুলো নাগরিকত্ব পেয়ে যাবেন। এটা নিয়ে হিমন্ত বিশ্ব শর্মা যা বলেছে সেটা মারাত্মক। বলছে এই ইমপ্লিমেন্ট হওয়ার পর থেকে মানে লাস্ট যতজন আবেদন করেছিল তার মধ্যে মাত্র তিনজন নাগরিকত্ব পেয়েছে। অসমে মাত্র তিনজন বিদেশি, মানে অসমের মুখ্যমন্ত্রীর ভাষায় বিদেশি, তারা নাগরিকত্ব পেয়েছে। আজব ব্যাপার না আপনাদের? আমি জাস্ট এটা অনেক হেডলাইন আছে, কিন্তু এটা নিয়ে বিভিন্ন ইংরেজি পত্রপত্রিকা থেকে শুরু করে আমি জাস্ট খবরের ইয়েটা কাটিংটা দেখিয়ে দিই, ঠিক আছে? সিএতে নাগরিকত্ব পেলেন মাত্র তিনজন। কে বলেছে? আইনের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন খোদ হিমন্ত বিশ্ব শর্মা, অসমের মুখ্যমন্ত্রী। উনি এবার ব্যঙ্গ করে কি বলছেন, যারা এই যে সিএ সিএ করে লাফাচ্ছিলেন, উনি ব্যঙ্গ করে বলছেন যে বলছেন যে বিরোধীদের আশঙ্কা অমূলক প্রমাণ করতে গিয়ে আসলে এই আইনের সারবত্তাকেই প্রশ্ন তুলে ফেলেছেন তিনি। হিমন্ত এই বিষয়টাকে গুরুত্ব দিতে চায় না চাইলেও তার বক্তব্য আসলে প্রশ্ন তুলে দিয়েছে সিএ আইনের প্রাসঙ্গিকতা নিয়ে। যদি বেশি আবেদন না পড়ে, জমা না পড়ে, তাহলে এই প্রক্রিয়া চালানোর প্রয়োজনীয়তা কোথায়? এই নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে রাজনৈতিক মহলে। এখানে একটা বড় মজার ব্যাপার হচ্ছে, এখানে আরও তিনি বলেছেন যে অসমে যে কুড়ি পঁচিশ লক্ষ মানুষ নাগরিকত্ব পাবে বলে হইচই করেছিল, কিন্তু মাত্র তিনটি তিনজন নাগরিকত্ব পেয়েছেন। ফলে আসলে ভাবুন যে সিএ নিয়ে আলোচনা কতটা অপ্রাসঙ্গিক, মানে কতটা প্রাসঙ্গিক বিষয়। মানে সত্যি সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়া যেতে পারে, যদি পায় সবাই পাবে, এই এক দুজনকে দিলাম বাকি কাউকে দিলাম না, ফলে এটা নিয়ে মূলো গাজর ঝুলানো, এই যে জিনিসটা করছে, এটা কিন্তু বিজেপির মন্ত্রী হয়েও কিন্তু মুখ্যমন্ত্রী হয়েও কিন্তু তিনি এইটা নিয়ে একটা খিল্লির পর্যায়ে নিয়ে গেছেন। কারণ তিনি চান না আসামের কোনো যারা এনআরসি ছুট বাঙালি হিন্দু হোক বা মুসলিম, সে যাতে ভারতীয় নাগরিকত্ব না হতে পারে, তার নাগরিকত্ব কেড়ে নেওয়ার পক্ষে হিমন্ত বিশ্ব শর্মা। কিন্তু তারপরেও তিনি এই সিএ আইনের মাধ্যমে বিজেপি যে এই গাজর ঝোলাচ্ছিল, সেই গাজর ঝোলানোটা কিন্তু মানে কি বলবো, একদম বেমালুম একটা খিল্লির পর্যায়ে নিয়ে গেছেন। এবং তার প্রমাণ হিসাবে তিনি বলছেন যে আমার রাজ্যে মাত্র তিনজন নাগরিকত্ব পেয়েছেন, বাকি আর কেউ পায়নি। আর ওদিকে পঁচিশ লক্ষ কুড়ি পঁচিশ লক্ষ মানুষ ভেবে বসে আছেন বিজেপির কথায় যে আমরা নাগরিকত্ব পাবো।
মানে আসাম থেকে আগে কি হতো, বাংলা থেকে মানুষ শিক্ষা নিত, এখন আসাম থেকে বাঙালিদের শিক্ষা নিতে হবে। এখানকার মতুয়া উদ্বাস্তু বা দেশভাগের বলি হওয়া মানুষ বা বিজেপির আর এস এস এর গোবর গোমূত্র খাওয়া হিন্দুদের শিক্ষা নেওয়া উচিত যে কি পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে বিজেপি। নাগরিকত্বর নাম করে কোন ছেলে খেলাটা না করছে, মানুষের অস্তিত্ব সংকটে ফেলে দিয়েছে আজকে। এখানে ও এর মধ্যে একটা বলা দরকার, সেটা হচ্ছে এর মধ্যে এক বিজ্ঞপ্তি জারি করেছে, সেখানে বলা হয়েছে যে আবেদনের সময়সীমা দশ বছর বাড়িয়ে দেওয়া হলো, ঠিক আছে, বাড়িয়ে মানে বিজ্ঞপ্তি আবেদনের সময় দশ বছর বাড়িয়ে দু হাজার চব্বিশে একত্রিশে ডিসেম্বর অবধি করা হয়েছে, যেটা দু হাজার চোদ্দোর একত্রিশে ডিসেম্বর ছিল। মজার ব্যাপার হচ্ছে যে এখানে এই যে বাড়িয়ে দেওয়া ইত্যাদি করা, এগুলো হচ্ছে জাস্ট লোক দেখানো, সামনে নির্বাচন, বাংলায় ভোট, ফলে একটু দেখাতে হবে। কিন্তু বাস্তবে এই যে সিএএ নাগরিকত্বের জন্য বিভিন্ন জায়গায় ক্যাম্প করছে বিজেপি, মতুয়া এমএলএ এমপিরা রীতিমতো বাজার গরম করছে, বাস্তবে ঠিক উল্টো দিকে হোম মিনিস্ট্রি থেকে অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক থেকে যে একটা নোটিশ জারি করেছে, সেই নোটিশ জারি করেছে ফরেনার অ্যান্ড ইমিগ্রেশন অ্যাক্ট দু হাজার পঁচিশ। তো সেই আইনের সূত্র ধরে একটা নোটিফিকেশান জারি করেছে গত মে মাসে, প্রত্যেক রাজ্য সরকারকে পাঠিয়েছে। সেখানে পরিষ্কার বলা হচ্ছে যে যারাই অবৈধভাবে ভারতে ঢুকবে এবং অবৈধভাবে এখানে বসবাস করছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে প্রথমে ডিটেন করা হবে, তারপরে বিচার প্রক্রিয়ার মাধ্যমে যদি প্রমাণ হয় যে সে বাংলাদেশ থেকে এসছে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিতে হবে, কিংবা সরাসরি তাকে জেল এবং জরিমানা দিতে হবে। তো সেই নির্দেশিকায় কিন্তু পরিষ্কার রয়েছে। সেখানে একবারের জন্য ওই আইনে কোথাও সিএএ দু হাজার উনিশের কোনো উল্লেখ নেই। বলছে অবৈধ হলেই তাকে ধরবে, জেলে পুরবে, সাত বছর জেল, দশ লাখ টাকা পর্যন্ত জরিমানা। তাহলে কি দাঁড়ালো? একদিকে নাগরিকত্বের টোপ দিয়ে হিন্দু ভোট, মতুয়া ভোট করানোর একটা টোপ, উল্টো দিকে কড়া আইন পাশ, প্যারালালি আরেকটা কড়া আইন পাশ করে সেই আইনের মাধ্যমে যে কাউকে বাংলাদেশি তকমা দিয়ে বা বিদেশি তকমা দিয়ে জেলে পড়া, এই জিনিসটা কিন্তু রয়েছে। সেখানে কিন্তু ওই আইনে কোথাও এই সিএ এর মাধ্যমে ছাড় পাওয়ার গল্প ওই আইনগুলোতে নেই।
অর্থাৎ সিএ পুরো বিষয়টা যে একটা ভাওতাবাজি, এটা শুধুমাত্র যে ভোট করানো বা বাংলাদেশ থেকে আসা হিন্দুদেরকে ভয় দেখিয়ে বা ব্ল্যাকমেলিং করে বা কিছু পাইয়ে দিয়ে ভোট করানোর একটা মাধ্যম, এছাড়া আর কিছু নয়। এটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। যাক, এবার এখানে জয়দেব জোল কি জোলই, তুমি কি বাংলাদেশি মুসলিম? Social media report. ভাই, যে রিপোর্টটা দিয়েছে তার কাছে প্রমাণটা চাও না। বিষয়টা হচ্ছে অন্ধভক্তদের গাঁড় জলে আমার কথা শুনলে পেরে না উঠে আমার নাম পাল্টে কখনো এটা ওটা এরকম নাম করে নামকরণ করা হয়। মানে আমাদের অনেক সময় পাড়ায় কাউকে খেপানোর জন্য বিভিন্ন ধরনের নামকরণ করে এরকমই করছে। তোমার যদি মনে হয় তাহলে তোমার ভেতরে কোথাও একটু ডিস্টার্ব আছে, স্ক্রু ঢিলা আছে। আরেকজন লিখেছে, এদেশে কি শুধু মতুয়ারা না আরো কোনো লোক নাই? এদেশে নিয়ে অন্তত মতামত কেন এত সুবিধাবাদী? দেখুন, বিষয়টা হচ্ছে টোপটা তো অলরেডি গিলে গেছে। যেমন মাছ ধরার সময় টোপ ফেলা হয়, তো মতুয়া উদ্বাস্তুরা টোপটা গিলে ফেলেছে বিজেপির। এখন ওগরাতেও পাচ্ছে না, ভয় পাচ্ছে। ওই জন্য বিজেপি যা বলছে তাই করছে। বলছে আজকে মতুয়া কাট করতে হবে, কাটতে হবে, ধর্মীয় কাট করতে হবে, করতে হবে, সব দৌড়দৌড়ি করে বেড়াচ্ছে। এবং তারপরে গিয়ে আবার মানে যে বলছে এই পুকুরে ঝাঁপ দিলে তুমি হিন্দু হয়ে যাবে, হ্যাঁ, মতুয়া থাকলে তুমি নাগরিকত্ব পাবে না, তোমাকে হিন্দু হিসাবে তোমাকে কনভার্ট হতে হবে হিন্দুতে। নানা রকম কিছু যা যা করাচ্ছে তাই করছে। হ্যাঁ, কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এই যে সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই যে মতুয়াদের নিয়ে যে ছেলে খেলাটা তারা শুরু করেছে, এটা কিন্তু এবারে নির্বাচনে হিতে বিপরীত হবে। কারণ অলরেডি গত কয়েক মাস ধরে যে হারে গণহারে মতুয়াদের কাছ থেকে ওই যে বাংলাদেশি, আমি বাংলাদেশি বলে স্বীকৃতি নেওয়া হচ্ছে, ফর্ম এফিডেভিট নেওয়া হচ্ছে, মুচলেখা নেওয়া হচ্ছে, এটা কিন্তু বিশাল পরিমাণে নিজের পায়ে নিজে কুড়ুল মারছে এরা, বুঝতে পারছে না। কারণ আপনি স্বীকার করছেন আপনি দেশের নন, কিন্তু অলরেডি আপনার এখানে ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সব কিছু রয়েছে, সব ডকুমেন্ট রয়েছে, আর আপনি একটা কাগজে সই করে দিয়ে আসছেন যে আমি বাংলাদেশি। কি ভুলটা যে আপনারা করছেন আপনারা বুঝতে পারছেন না। যাই হোক, এখানে একজন প্রশ্ন করেছে, বিজেপি যে থেকে এসেছে মানুষের শান্তি চলে গেছে। একদম তাই, দু হাজার চোদ্দোর আগে এরকম ছিল না, মানুষের অস্তিত্ব সংকটে ছিল না। আজকে ধরুন, আজকে শুধু হিন্দু মুসলিম ব্যাপারটা নয়, আমি বিহারের কথা বলছি। বিহারে এই যে প্রায় পঁয়ষট্টি লাখ লক্ষ মানে ভোটার লিস্ট থেকে নাম বাদ গেছে, জলজ্যান্ত লোকগুলো নাম বাদ গেছে, তার মধ্যে সবথেকে বেশি হিন্দু, সব থেকে বেশি হিন্দু, মানে পঁয়ষট্টি লাখের মধ্যে দেখা যাবে ষাট লাখই হিন্দু। তো এই যে মানে যে নিয়মগুলো নিয়ে আসছে সব নিয়মে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে হিন্দুরাই, আর মুখে বলছে আমরা হিন্দুদের সরকার। একজন লিখেছে খারাপ মেসেজ না পড়লেই ভালো, এইগুলো তোমাকে উত্তেজিত করার জন্য। হ্যাঁ, তো উত্তেজিত আমার ভালো লাগে, তো যারা উত্তেজিত করবে সেরকম গালাগালি শুনবে আমার কাছে। আমি অতটা ভদ্র ছেলে নই, যে যেরকম তার সাথে সেরকম ব্যবহার করি। স্যার, মুসলিমদের নাম কাটা গেলে যান কোথায় যাবে? ফুরফুরা শরীফে চলে যাবে। পঁয়ষট্টি লাখ জলজ্যান্ত বাদ গেছে। সুভাষ কুমার, একদম তাই, টোটাল নব্বই পঁচানব্বই লাখের মতো গেছে। তার মধ্যে যারা মৃত ভোটার মানে তা মারা গেছে সেরকম নাম কিছু বাদ গেছে, অন্য জায়গায় নাম তুলেছে কিছু বাদ গেছে, কিন্তু বাকি পঁয়ষট্টি লাখ হচ্ছে পুরোপুরি একদম ফ্রেশ, যাদের নাম বাদ দিয়েছে। বাংলাদেশের কোনো মানুষের কথা কি মানুষ নাম থাকতে পারে না, কি একটা লিখেছে কে জানে। আহ আব্দুল হামিদ, বিজেপি দাঙ্গাবাজ হঠাৎ। তবে হ্যাঁ, একটা জিনিস, বিজেপি ক্ষমতা থেকে চলে গেলে কিন্তু অন্তত নিশ্চিন্ত, মানে নিশ্চিন্ত এই সেন্সে মানুষ আর কাজ বাজ ছেড়ে দিয়ে কাগজ খুঁজে বেড়াও, নিজের অস্তিত্ব বাঁচানোর ব্যাপারে। এই আজকে যেমন একটা খুব সুন্দর বক্তব্য দিয়েছিল আমাদের এই স্নেহাশিস চক্রবর্তী পরিবহন মন্ত্রী, আমি এটা শুনছিলাম, অসাধারণ বলেছে। আপনাদের আমি জাস্ট বক্তব্যটা শুনিয়ে দিই, ভালো লাগবে শুনতে। খুব মানে আজকের এই বিষয়ে আলোচনা।
বিজেপির কৌশল হচ্ছে, বিশেষ করে নরেন্দ্র মোদী এবং অমিত শাহ, এদের কৌশল হচ্ছে যে দেশের মানুষকে এমন এক সংকটের মধ্যে ফেলে দাও যে সে অস্তিত্ব রক্ষার জন্য ছুটে বেড়াবে। এবং এদের সিএ বলুন, এনআরসি বলুন, এনপিআর বলুন বা এসআইআর বলুন, সব একই ধরনের বিষয় কিন্তু, যে মানুষের অস্তিত্বের সংকটে যদি ফেলে দিই তাহলে সে আমার কাছে রাস্তা চাইবে না, জল চাইবে না, চাকরি চাইবে না, ডেভেলপমেন্ট চাইবে না। এবং একটার পর একটা নিয়ে আসছে। আমাদের দেশ স্বাধীন হয়েছে আমরা বাংলা ভাগের যন্ত্রণার মধ্যে দিয়ে, এবং যখন বাংলা ভাগ হলো তখন একইভাবে দলে দলে মানুষ বাংলাদেশ থেকে আমাদের এই বাংলায় পশ্চিমবঙ্গে চলে এসছে, ভারতে চলে এসছে।
তো বিষয়টা হচ্ছে যে মানুষকে এতটা মানুষকে এতটা সমস্যার মধ্যে ফেলে দাও যে মানুষ খালি প্রাণ বাঁচানোর জন্য চেষ্টা করবে, মানুষ আর বাকি সমস্যাগুলো নিয়ে সব ভুলে যাবে।
খেয়াল করে।
মানে এটা হচ্ছে হিটলারের পদ্ধতি। মানে মানুষ শুধুমাত্র ধরুন একটা লোককে যদি সারাদিন জল নাই খাই না খাইয়ে রাখেন তাহলে কি হবে? সে পিপাসার জন্য কাতরাবে, অর্থাৎ বেঁচে থাকার জন্য কাতরাবে। সে তখন কোথায় কি হচ্ছে চারিদিকে কোনো কিছু খেয়াল করবে না, একটু জল দাও শুধু, জলটা তার কাছে, অর্থাৎ বেঁচে থাকাটা তার কাছে, জল দিলে সে মনে হবে এই আমার প্রাণ বাঁচিয়ে দিল, বেঁচে থাকাটাই তার কাছে একটা বিশাল ইয়ে। যাই হোক, বিষয়টা হচ্ছে এই। তো আজকে দুপুরবেলা এখন এত লম্বা ভিডিও করব না, জাস্ট ছোটো এটুকু আমি আরেকবার মনে করিয়ে দিই যে অসমে নাগরিকত্বের আবেদন করেছিল, তার মধ্যে মাত্র তিনজন নাগরিকত্ব পেয়েছে। সেটা অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সরাসরি মিডিয়াকে জানিয়েছেন গত তিন দিন আগে, এবং তিনি এটাও বলেছেন যে সিএতে যে ফালতু জিনিস একটা, সেটা প্রমাণ হয়ে গেল এ থেকে। আর দ্বিতীয়ত বলছে যা অসমে যারা কুড়ি পঁচিশ লাখ লোক ভাবছিল, যাদের এনআরসি থেকে বাদ গেছিল উনিশ লাখ, আরও কিছু মানুষ ছিল যারা ভাবছিল সিএ এলে মনে আমরা বেঁচে যাব, কিন্তু এই যদি হাল হয় তাহলে তো বোঝা যাচ্ছে যে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়া সম্ভব নয়। কিন্তু এখানকার পশ্চিমবাংলার বাঙালি হিন্দুদের, বিশেষ করে মতুয়াদের বা দেশভাগের বলি হওয়া যে সমস্ত মানুষ এপারে রয়েছেন, তারা এই জিনিসটা বুঝতে চাইছেন না। তারা কাতারে কাতারে বিজেপির ওই সিএ ক্যাম্পে গিয়ে সেখানে গিয়ে মুচলেখা দিচ্ছেন যে আমি বাংলাদেশি। তার কিন্তু এখানে ঘর বাড়ি চাকরি বাকরি সব কিছু, ব্যবসা বাণিজ্য, স্কুল কলেজ সব কিছু রয়েছে, সব কাগজপত্র রয়েছে। এত বছর থাকার পরেও সে গিয়ে ওখানে বিজেপির ক্যাম্পে গিয়ে, সিএ ক্যাম্পে গিয়ে লিখে দিচ্ছে আমি বাংলাদেশি। ফলে এই যে যে নাটকটা, মানে মুচলেখা দিয়ে লিখিয়ে নেওয়া, এটা যে কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে, কারণ এর পাশাপাশি যে আইনটা এসছে, যে আইনে বলা হচ্ছে যে ভারতে অবৈধভাবে ঢোকা এবং বসবাস করা সম্পূর্ণ বেআইনি, ধরা পড়লে সাত বছরের জেল, দশ লাখ টাকা পর্যন্ত জরিমানা হবে। পাশাপাশি এই নোটিশ গত মে মাসের দু তারিখে, যেটা মুখ্যমন্ত্রী একুশে জুলাই মঞ্চ থেকে বলেছিলেন যে মে মাসে একটা নোটিশ জারি করেছে কেন্দ্র সরকার, যেটা খুব ভয়ঙ্কর, সেই নোটিশটা আমরা পড়ে দেখলাম। আগের দিন লাইভে মানিকদা নোটিশটা পড়ে শুনিয়েছিল, সেখানে পরিষ্কার বলে দিয়েছে রাজ্য সরকারগুলোকে ইমিডিয়েট এই সমস্ত লোকদের খুঁজে বের করো। এবং গত পরশুদিন যে নোটিশ জারি করেছে কেন্দ্রীয় সরকার, সব রাজ্যে ডিটেনশন ক্যাম্প তৈরি করতে হবে। কার জন্য ভাই? সরকারি হিসাবে বিহারে একজনও রোহিঙ্গা পায়নি, এই যে এসআইআর হলো একটাও রোহিঙ্গা পায়নি। তাহলে কি আসলে নিজের দেশের লোককে বিদেশি তকমা দিয়ে ডিটেনশন ক্যাম্পে ঢোকাবে? সেই দিকে দেখতে পাচ্ছি আমরা। যাই হোক, আর কোনো প্রশ্ন কেউ করেছেন কিনা দেখে নি। বিজেপিকে থেকে এসেছে মানুষ, এই ডকুমেন্ট ঠিক করো, এই ডকুমেন্ট ঠিক করো, হ্যাঁ পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ সেটা মানুষকে অযথা ডকুমেন্ট এটা লিঙ্ক করো, ওটা লিঙ্ক করো, এইটা ঠিক করো, ওটা, মানে মানুষকে, সুস্থ মানুষকে ব্যস্ত করা, অসুস্থ করা, এটাই।
যাই হোক, এই বিষয় নিয়ে আবার ডিটেলে আলোচনা হবে, এখনকার মতো রাখি। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, বেল আইকনে গিয়ে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখুন, কারণ অনেকে নোটিফিকেশন যাচ্ছে না ইদানিং, ফোন করছেন অনেকেই, তো ওটা করে রাখুন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন। আবার দেখা হবে রাত নটায়।